শীতের দিনে এমন গরমাগরম আর healthy and tasty restaurant style veg soup বা মিক্স স্যুপ যদি আমরা পেয়ে যাই, তাহলে তো শীতের দিনে মজাই আলাদা। আজকে আমরা এই মিক্স ভেজ স্যুপ রেসিপিকে কোনো সবজি দিয়ে না, সবজির খোসা দিয়ে বানাবো। কি ভয় পেয়ে গেলেন নাকি? তাহলে আমি আপনাদের একটা রহস্য শোনাচ্ছি, তাহলে শুনুন। আমি একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে আমি এই স্যুপটা টেস্ট করেছিলাম। আর এই স্যুপের টেস্টটা এত ভালো লাগলো, এত ইউনিক লাগলো যে, আর রেস্টুরেন্টের লোককে তখন আমি রেসিপিটা জিজ্ঞাসা করেছিলাম আর ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা যাক। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই healthy and tasty vegetable soup recipe. Hello everyone, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর রেসিপিটা শুরু করার আগে যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভেজ স্যুপ মানে অবশ্যই এখানে আমাদের কিছু ভেজিটেবলসের দরকার, সেই জন্য এখানে আমি কিছু ফুলকপিকে এরম ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। আর তার সাথে দেখুন এখানে কিছু বিনসকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে এক টুকরো গাজরকেও আমি এরম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে নিয়েছি। আপনারা এই স্যুপ রেসিপিতে যাই নেবেন সব কিছুই একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন। আর যত ছোটো ছোটো করে কেটে নেবেন ততই স্যুপের টেস্টটা খুব ভালো আসবে। আর তার সাথে দেখুন কিছু বাঁধাকপিকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি এক টুকরো মতো ক্যাপসিকাম নিয়েছি। আর স্যুপ রেসিপিতে আপনারা ক্যাপসিকাম একদম বেশি ব্যবহার করবেন না, তাহলে স্যুপটা আমাদের ক্যাপসিকামের মতো স্মেল হবে। আর এখানে দেখুন সব সবজির আমি কোয়ান্টিটিটা বেশি নিয়েছি, খালি ক্যাপসিকামের কোয়ান্টিটিটা একটু কম নিয়েছি। আর তার সাথে দেখুন এখানে আমি নিয়েছি কিছুটা গ্রিন অনিয়ন, মানে পেঁয়াজের শাকটাকে এরম কুচিয়ে নিয়ে নিয়েছি। আর তার সাথে এখানে আমি কিছু ফ্রেশ গ্রিন মটর নিয়েছি। আর এখানে দেখুন ছোটো সাইজের একটা পেঁয়াজকে একদম আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি, সব কিছুকেই একদম ছোটো ছোটো টুকরো করে মিহি করে কুচিয়ে নেবেন। আর তার সাথে দেখুন এখানে নিয়েছি আমি 8 থেকে 10 কোয়া মতো রসুন। আর তার সাথে নিয়েছি 1 ইঞ্চি আদার টুকরো, আমি রসুনকে আর আদাকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি কিছু ধনে পাতা, ধনে পাতাটাকেও আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটাকে বিনা পেঁয়াজ রসুনও বানিয়ে নিতে পারেন, আর যদি কোনো সবজি পছন্দ থাকে সেটাকে অ্যাড করতে পারেন, বা কোনো সবজি যদি পছন্দ না হয় সেটাকে স্কিপও করতে পারেন। এবার এখানে দেখুন সবজি কাটার পরে সবজির যে খোসাগুলো, মানে সবজির যে আগের অংশ পিছনের অংশ যে কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, সেই সব কিছুকে আমি প্লেটের মধ্যে সব নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা একদম ওয়েস্ট করব না, কারণ সব প্রোটিন অ্যান্ড ভিটামিন সব কিছু আমাদের সবজির খোসার মধ্যেই থাকে।
আর সেই জন্য এটাকে আমরা একদমই ওয়েস্ট করব না। আর এই খোসা দিয়ে স্যুপের টেস্টটা দুই গুণ বেড়ে যাবে, আর তার সাথে একদম রেস্টুরেন্ট স্টাইলেও তৈরি হবে। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এর মধ্যে কোনো পাতা জাতীয় আমরা কিছুই ব্যবহার করব না, যেমন হচ্ছে ধনে পাতা হোক বা ফুলকপির পাতা হোক। এতে কি হবে, আমাদের স্যুপের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর তার সাথে স্মেলটাও ভালো আসবে না। আর সব খোসাগুলোকে আমাদের কেটে নেওয়ার পরে, আর এখানে দেখুন একটা আমি কড়াই নিয়েছি, আর কড়াই গরম করে তাতে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ বাটার। আপনারা বাটার কিংবা রিফাইন তেল, নর্মাল তেলও দিতে পারেন। তেল ভালো করে গরম হলে আমরা এখানে কেটে রাখা সবজির খোসাগুলোকে দিয়ে দেবো। আর সবজির খোসাটা দেওয়ার পরে আমরা মোটামুটি মিডিয়াম ফ্লেমে মোটামুটি 1 মিনিটের জন্য এটাকে আমরা ভেজে নেব, যাতে আমাদের যে সবজির খোসার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে চলে যাবে। আর সবজির খোসাটাকে কিছু সময় ভাজার পরে এখানে আমরা দিয়ে দেবো হাফ চামচ মতো নুন বা স্বাদ অনুযায়ী নুন। আর তার সাথে কিছু আদার টুকরোকে এরম ছোটো ছোটো কুচিয়ে দিয়ে দেবো। আর তার সাথে কিছু রসুন কুচিও এর মধ্যে অ্যাড করে দেবো। তারপরে সব কিছুকে আমরা একটু ভালো করে মিশিয়ে নেবো। আর যেহেতু এখানে আমরা আদা রসুন দিয়েছি সেজন্য এটাকে আমরা 1 মিনিট মতো ভেজে নেবো। আর সবজিটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেবো মোটামুটি 1.5 লিটার মতো জল। আপনারা যদি সবজিটা বেশি নিয়ে থাকেন তাহলে জলের পরিমাণটা এখানে একটু বেশি দেবেন। জলটা এখানে একটু বেশি দেবেন, কারণ আমাদের 1.5 লিটার জলটাকে ফুটিয়ে আমাদের 1 লিটার করতে হবে। আর রেস্টুরেন্ট স্টাইল ফ্লেভার আনার জন্য এখানে আমরা দিয়ে দেবো রেস্টুরেন্টের সিক্রেট দুটো তেজপাতা আর তার সাথে 8 থেকে 10টা গোলমরিচ। আর সব কিছুকে ভালো করে মিশিয়ে এখন এটাকে আমরা কভার করে 7 থেকে 8 মিনিটের জন্য এটাকে ফোটার জন্য আমরা ছেড়ে দেবো। আর অবশ্যই আমাদের গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখতে হবে। আর এখানে দেখুন মোটামুটি আমার 7 থেকে 8 মিনিট হয়ে গেছে। আর আমরা ঢাকনাটা সরিয়ে চেক করে নেব। আর জলটা এখানে ফুটে ফুটে আমার এখানে 1 লিটার মতো হয়ে গেছে। আর এখানে দেখুন স্যুপের জন্য আমাদের গ্রেভি একদম রেডি আছে। আর এখন আমরা কি করব, আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এটাকে এখন আর আমরা ফুটাবো না। তারপরে একটা আমি বড় বাউল নিয়েছি আর তার উপরে এভাবে একটু স্ট্রেনার রেখে আমি পুরো জলটাকে ভালোভাবে ছেঁকে নেব। আর এখানে আমরা এই সবজির খোসাটাকে আর ব্যবহার করব না, খালি আমরা সবজির জলটা মানে স্যুপটাকেই ব্যবহার করব। আপনারা এটাকে আরামসে 7 থেকে 8 দিন ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারেন। আর যখনই আপনারা স্যুপ বানাবেন তখন জলের পরিবর্তে আপনারা এই জুসটা বা এই গ্রেভিটা আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমরা কি করব, একটা আমরা কড়াই গরম করে নেব। আর কড়াইতে দিয়ে দেবো আধা ছোটো চামচ তেল। আর বেশি তেল এখানে দেবেন না, কারণ আমরা হেলদি উপায়ে বানাচ্ছি, তাই জন্য এখানে অল্প তেলই দেবেন। আর তেলটাকে আমরা ভালো করে একটু কড়াইতে স্প্রেড করে দেবো। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমাদের কুচিয়ে রাখা 1 চামচ রসুন। তার সাথে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ মতো আমাদের কুচানো আদা।
আর সব কিছুকে আমি যে ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দিয়েছি। আর আদা রসুনটাকে আমরা কিছু সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। আর আদা রসুন একটু ভাজা হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে আমাদের কেটে রাখা কুচানো লঙ্কা দিয়ে দেবো। আর লঙ্কাটাকেও আমরা হালকা একটু ভেজে নেব। কোনো জিনিসকে আমরা এখানে লাল করে ভাজবো না, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর্যন্ত এটাকে নেড়ে নেবো। তারপর আমাদের কেটে রাখা কুচানো পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর পেঁয়াজটাকেও আমরা লো ফ্লেমে 1 মিনিটের জন্যই খালি ভেজে নেবো। আর পেঁয়াজটাকে আমরা এখানে গোল্ডেন ব্রাউন করে ভাজবো না, জাস্ট পেঁয়াজের কালারটা জাস্ট একটু চেঞ্জ হয়ে যাবে ততক্ষণই আমরা ভেজে নেবো। আর এখানে দেখুন পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, হালকা কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে আর এর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমরা কি করব, আমরা যে সব সবজি কেটে রেখেছিলাম সব সবজিগুলোকে আমরা একসাথেই এর মধ্যে অ্যাড করে দেবো। খালি যে আমরা পেঁয়াজ শাকটাকে কেটে রেখেছিলাম সেটাকে পরে অ্যাড করব, আর বাকি সবজিগুলোকে সব একসাথে এর মধ্যে অ্যাড করে দেবো। আর এখন আমরা সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর মিডিয়াম ফ্লেমে এটাকে আমরা 2 মিনিটের জন্য একটু ভেজে নেব, যাতে সব সবজিগুলো কাঁচা গন্ধও চলে যাবে আর সবজিগুলো হালকা ভাজাও হয়ে যাবে। আর তার সাথে আমাদের সবজিগুলো খেতেও খুব ভালো লাগবে। আর 2 মিনিট পর্যন্ত সবজিগুলো ভাজার পরে দেখুন আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আর আমরা এই স্টেজে এর মধ্যে অ্যাড করে দেবো নুন। হাফ চামচ মতো নুন অ্যাড করবো বা স্বাদ অনুযায়ী নুন দেবো। আর আমরা যে জুসটা বানিয়েছিলাম তাতেও আমরা নুন অ্যাড করেছিলাম, সেই জন্য ওটা দেখে দেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতো বিট নুন বা ব্ল্যাক সল্ট আর হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আর এই রেসিপিতে আপনারা এই গোলমরিচ গুঁড়োটা একদমই স্কিপ করবেন না। আর তার সাথে এখানে দিয়ে দেবো আমি ছোটো চামচের 1 চামচ মতো চিনি। আর চিনি দিলে রেসিপিটা মিষ্টি হবে না, খালি টেস্টটাকে ব্যালেন্স করবে। আর যদি আপনাদের চিনিটা পছন্দ না হয়ে থাকে তাহলে আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন। এখন আমরা সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর লো ফ্লেমে এটাকে আমরা 1 মিনিট মতো একটু ভেজে নেব। আর এখানে দেখুন আমি সবজিগুলোকে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। আর আমরা যে স্প্রিং অনিয়নটা রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। এখানে আমি অর্ধেকটা দেবো আর অর্ধেকটা আমি রেখে দেবো পরে গার্নিশিংয়ের জন্য। এবার এটাকেও আমরা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমরা জল অ্যাড করব, কিন্তু আমরা এখানে নর্মাল জল দেবো না। আমরা যে সবজির খোসাটাকে বয়েল করে যে জুসটা বানিয়ে রেখেছিলাম সেটাকেই আমরা এই স্টেজে অ্যাড করে দেবো। আর এই জুসটাকে এখানে দেবার পরে আমরা সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা জেনেই থাকবেন যে স্যুপ রেসিপিতে সবজিগুলো বেশি সেদ্ধ হলে ভালো লাগে না খেতে, একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে বেশি ভালো লাগে। সেজন্য এটাকে আমরা কভার করব, কিন্তু মাত্র আমরা 1 মিনিটের জন্য এটাকে আমরা কভার করে কুক করব। আপনারা 1 মিনিটের বেশি এটাকে কুক করবেন না, তাহলে আমাদের সবজিগুলো ওভার কুক হয়ে যাবে। এখন আমরা গ্রেভিটাকে একটু টেক্সচার দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি 1.5 চামচ মতো কর্নফ্লোর। আর কর্নফ্লোরের মধ্যে এখন আমরা অল্প অল্প জল দিয়ে একটা পাতলা মতো ব্যাটার তৈরি করে নেব।
আমরা যে মার্কেটে যে স্যুপ খাই তার মধ্যে অ্যারোমিক পাউডার দেওয়া থাকে, কিন্তু যেহেতু আমরা ঘরে এটা হেলদিভাবে বানাচ্ছি সেজন্য এরকম কোনো জিনিস আমরা এখানে ইউজ করব না। আর এখানে দেখুন সবজিটাকে আমরা 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর সবজিগুলো একটু ফুটে উঠেছে সেই পর্যন্ত আমরা এটাকে ফুটিয়ে নিয়েছি, তার থেকে আমরা বেশি এটাকে ফুটাইনি। আর এখানে দেখুন আমাদের সবজিগুলো একদম ক্রাঞ্চি আছে। এই স্টেজেই আমরা এখানে কর্নফ্লোরটাকে অল্প অল্প দেবো আর এক হাতে এটাকে মেশাতে থাকবো। আর একসাথে আপনারা পুরোটা এখানে দেবেন না, তাহলে কি হবে এটা নিচে লেগে যাবে বা বসে যাবে। আর এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করেই রাখবেন। আর কর্নফ্লোরটা দেবার পরে আমরা 1 মিনিটের জন্য এটাকে কুক করে নেব, যাতে আমাদের কর্নফ্লাওয়ারটা কাঁচা না থেকে যায়। আর এখানে দেখুন এটাকে আমি 1 মিনিট পর্যন্ত এটাকে ফুটিয়ে নিয়েছি। আর এখানে দেখুন স্যুপের কনসিস্টেন্সি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা আমাদের একদম মার্কেট স্টাইল বা রেস্টুরেন্ট স্টাইলের স্যুপটা তৈরি হয়েছে। আর এই স্টেজে আপনারা কি করবেন, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। আর এর থেকে বেশি এটাকে ফুটাবেন না, তাহলে কি হবে এটা বেশি ঘন হয়ে যাবে বা বেশি মোটা মতো হয়ে যাবে, কারণ এটা ঠান্ডা হয়ে যাবার পরে এটা আর একটু ঘন হয়ে যাবে। আর গ্যাসটা বন্ধ করে আমাদের যে বেঁচে ছিল যে স্প্রিং অনিয়নটা সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর কিছু ফ্রেশ কেটে রাখা ধনে পাতা দিয়ে দেবো। আর মার্কেটের মতো কালার বা বাচ্চাদের যদি কালার স্যুপ পছন্দ হয় তাহলে কালার আনার জন্য এখানে আমরা অ্যাড করে দেবো হাফ চামচ মতো সয়া সস। আর স্যুপটাকে একটু টকটক মতো বা একটু চটপটা বানানোর জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি 2 চামচ মতো লেবুর রস। আর লেবুর রস দেওয়ার পরে আমরা সব কিছু জিনিসকে একবার ভালো করে মিশিয়ে নেব। আর খেয়াল রাখবেন যখনই আপনারা লেবুর রসটা দেবেন তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করেই দেবেন, কারণ যদি আমরা গ্যাসটাকে অন করে লেবুর রসটা অ্যাড করি তাহলে কিন্তু আমাদের এখানে এটা তেতো লাগবে। ব্যাস আমাদের রেস্টুরেন্ট স্টাইল গরমাগরম ভেজ স্যুপ একদম রেডি। আর এর কনসিস্টেন্সিটা দেখুন একদম পারফেক্ট। তাহলে আপনারা অবশ্যই ঘরে একবার এইভাবে ভেজিটেবল স্যুপ বানান। আর বানানোর পরে আপনাদের কেমন লাগলো স্যুপ রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসছি অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।